বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন ফেসবুকে আসছে উনি নাকি পদত্যাগ করছেন। তার কারণ কি নিশ্চয়ই সেটা আপনারা অবগত আছেন। এই তিনজন উপদেষ্টা, যারা নাকি তিনজন না, তিনজনের সাথে আরো সহযোগী দুই চারজন উপদেষ্টা আছে, তারা ডক্টর ইউনূস সাহেবকে বিভিন্নভাবে ভুল বুঝাইয়ে জাতীয় নির্বাচন যাতে দেরিতে হয়, তারা যাতে রাষ্ট্রীয় ক্ষমতায় দীর্ঘ দীর্ঘদিন থাকতে পারে সেই পরিকল্পনা তারা করেছে। সেটা ডক্টর ইউনূস সাহেব বুঝতে পেরে সেই উপদেষ্টাকে উনি ভরসা দিয়েছেন এবং উনি বলেছে আমি আমার আমি আমার আগের পূর্বের জায়গায় ফিরে যাব, তোমরা যা ইচ্ছা তা করো, আমি তোমাদের এই আকাম আমার সাথে নাই। কারণ উনি সত্যি একজন একজন জেন্টেলম্যান এবং উনি একজন নোবেল নোবেল বিজয়ী। আজকে উনি দেশের একটি ক্রান্ত লগ্নে উনি দেশের রাষ্ট্রীয় ক্ষমতা এসেছিলেন, কিন্তু কিছু স্বার্থবিহীন উপদেষ্টা, তিনজন উপদেষ্টা সহ তাদের সাথে আরো কিছু উপদেষ্টারা মিলে দেশকে আজকে রসাতলের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা চালিয়ে যাচ্ছে। সেটা আপনারা দেখেছেন। আমাদের জনতার মেয়র ইশরাক হোসেনের কে তারা কোনো মতেই তাদের মেয়রের শপথ নিতে দেওয়া হবে না। গতকাল হাইকোর্টে রায় দিয়েছে, সে রায়কেও তারা অপেক্ষা করে। আমি যতটুকু জানি এলজিআরডি মিনিস্ট্রি থেকে যে সামানি যাওয়ার কথা ছিল গতকাল পর্যন্ত সেটা যায়নি, সেটা হয়নি। তারা চাচ্ছে তাল বাহানা করে ইশরাকের যাতে করে ইশরাকের যাতে ওত না নিতে পারে, শপথ না নিতে পারে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ইশরাকের মেয়রের যদি আমরা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, যদি শপথ দিয়ে কোনো তাল বাহানা করা হয়, তাহলে ওই সেই যে উপদেষ্টারা, বিশেষ করে ওই কি বলে ওই যে স্থানীয় উপদেষ্টা আসিফ আসিফ তাকে আমরা যেখানে পাবো, যেখানে তার তার বিরুদ্ধে আমরা অবাঞ্ছিত ঘোষণা করবো এবং তাকে সেখানে ধরা হবে। কারণ কোর্টের রায়কে অপেক্ষা করার শক্তি কারো পৃথিবীতে কারো নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি এইসব কুলাঙ্গার উপদেষ্টারা আজকে বাংলাদেশে একটি নব্য ফ্যাসিবাদ সৃষ্টি করার আবার পরিকল্পনা চালাচ্ছে। তাই নেতৃবৃন্দ, আজকে প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে প্রিয় ভাইরা, আমাদের সোচ্চার হতে হবে এই কুলাঙ্গার উপদেষ্টাদেরকে নিয়ে। তারা আজকে নির্বাচন কিভাবে বানচাল করা যায়, নির্বাচন কিভাবে দীর্ঘায়িত করা যায়, সেটা করার জন্য আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। এর বাইরে আমরা কোনোদিনও সেটা মেনে নিব না, নিব না, নিব না, নিব না।
সেই জন্য আমরা রাস্তায় রাজপথে নেমে আমাদের দাবি ইনশাল্লাহ আমরা মেনে নিব। এটাই হোক আমাদের আহ্বান। সবাই আপনারা সোচ্চার থাকেন, সবাই আপনারা সতর্ক থাকেন। এইসব কুলাঙ্গার যারা দেশ নিয়ে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আর যেসব আমি যেসব কিছু কিছু পুলিশ অফিসার, কিছু কিছু অফিসার তারা নাকি বলে বিএনপি বিএনপি করো, আমি তাদেরকে সতর্ক করে দিতে চাই, এখনো সময় আছে, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আমরা প্রয়োজন বোধে লিস্ট করবো, আপনাদেরকে তালিকা করব, তালিকা করে আপনাদেরকে ধরা হবে। আপনারা কারা, আপনারা কি ফ্যাসিবাদের দোসর? সেই জন্য আমরা সেটা ধরা হবে। তাই আমি আর বক্তব্য বাড়াবো না। জুম্মার দিন প্রধান অতিথি বক্তব্য রাখবো। সবাইকে সোচ্চার, সবাইকে অ্যালার্ট থাকার জন্য, সবাইকে আন্দোলন সংগ্রামের প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, আসসালামু আলাইকুম, তারেক রহমান জিন্দাবাদ।